উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া। কি হয়েছে ভাই? টাকা নিতেছেন কেন? কি সমস্যা কি? টাকা রাখেন আরে টাকা নিতেছেন কেন?
ভাই, টাকা নিতেছি কি?
গরিব মানুষ না, আপনি টাকা নিতেছেন কেন? কি টাকা নিচ্ছেন কেন? দেন টাকা দেন, টাকা দেন, আপনি টাকা রাখেন। দেখতেছেন না শুয়ে আছে, ভিক্ষা করতেছে, আবার এখান থেকে টাকা নিতেছেন কেন?
আরে ভাই, আপনি জানেন না ও গরিব না, ও ভালো মানুষ।
আপনারা কইছে ভালো মানুষ, ভালো মানুষ হলে কি শুয়ে থাকতো এখানে? টাকা দেন, টাকা রাখেন, এখানে টাকা রাখেন। টাকা দিতে বলছি না, টাকা দে এখানে, টাকা রাখ।
আরে ভাই, শুধু শুধু মারা শুরু করে দিচ্ছেন। আপনি জানেন ও কেডা? হ্যাঁ, আপনি ধরে গরিব পেতেছেন, ও ভালো মানুষ, আপনি জানেন? হ্যাঁ, ওরে আমি 2 ঘন্টা ধরে ফলো করতেছি।
আরে ভাই, আমি এক ঘন্টা ধরে দাঁড়া দাঁড়া দেখতেছি।
ওরে আমি 2 ঘন্টা ওর পিছে থেকে আমি আজকে 1 মাস ধরে ওর পিছে আমি নিছি, জানেন আপনি? ওর পিছে আমি 1 মাস ধরে নিছি। ও ভালো মানুষ, ওর পাও ভালো আছে। এই যে ল্যাংড়ার অভিনয় সাহায্যে যেরকম টাকা লাগে, আমি এই টাকা
আপনি দেখছেন ওর পা ভালো? আপনি দেখছেন? না যায় না মানুষের কথা বলতেছেন কেন আপনি?
আমি দেখছি, দেখে ওরে আমি কইতাছি ভাই, না দেখে কইতাছি না, বুঝতে পারছেন?
ভাই আপনি জানতো টাকাগুলো রেখে আপনি চলে।
আর এই টাকা আমি যার হক আছে তারে দিব। আপনি এর মতো ভালো মানুষ, আপনি এর ভালো, এর আপনি ভালো মানুষ মনে করছেন? এর দেখেন, এই উঠ উঠ, নাই তো উঠ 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 উঠ, এই দেখেন, আবার উই করিস নি। আপনি আপনি এর ধরে দেখেন, ধরে দেখেন, এই লঙ্গি খুল, এই যে দেখেন, এই যে দেখেন, আবার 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 এক করস, আবার এক করস, বাপ ধরত, বাপ ধরত, এই যে দেখেন, পাও দেখেন, পা দেখেন, উল্টো পা বাইন্ধা রেখে তারপরে এরকম ইয়া করে, ভিক্ষা করে।
কি রে এই বাটপাড়িগুলো কবে থেকে শুরু করছিস তোরা? হ্যাঁ, আমি ভালো মানুষ বিষয় লোকটা, আমি এখানে দুই কথা বলতে গেছিলাম।
আপনি যে আমার কথা না শুনে আমার মার শুরু করেছেন, দেখছেন ও কি করছে? বালা পাওয়া এই যে দেখেন, এই যে দেখেন, রশি দিয়া কোমর বাঁধতে রাখছে।
দাঁড়া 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 দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, দাঁড়া,
দাঁড়া, উঠে দাঁড়া। এরকম ভাই অনেক জায়গায়, পুরো ঢাকা শহরে আপনি খুঁজে,
একটা বাড়ি মারবো। দাঁড়া দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
ঢাকা শহরে এরকম বাটপারি কোনো অভাব নাই।
কাহিনী দেখছেন? আরে ভাই এই লোক, ভাই সর এখান থেকে।
এই এই দাঁড়া, সিধা দাঁড়া, সিধা দাঁড়া, দাঁড়া দাঁড়া, কইতেছি, সিধা সিধা দাঁড়া। ও কথাও বলতে পারে, ও ভাব ধরতেছে এখন, ও কথাও বলতে পারে, ভাব ধরতে।
মাথায়
এটা দেখেন, এই দেখ, মাথার মাথায় দেন পট্টি লাগাইছে, এই দেন,
কেমনে মানছে দেখছেন, মাজার লাগে মানছে।
কি হয়েছে দেখ, দেখছেন?
কিছুই নাই না, এই যে দেন বালা, এই যে দেন
দেখছেন কাহিনী দেখছেন? দাঁড়া দাঁড়া দাঁড়া,
ও তো আর উড়া। এই যে দেখছেন, এই যে দেখেন উঠে দাঁড়াইছে, শুয়ে রয়েছে, দেখেন উঠে দাঁড়াইছে।
কি করছিস এটা তুই? এই বাটপারি কবে থেকে শুরু করছিস? এই বাটপারি কবে থেকে শুরু করছিস? এই বাটপারি? হ্যাঁ,
এই এদিকে আয়।
হ্যাঁ, ওট ওট ওট, দৌড় দে, দৌড় দে,
কবে তারে করছে?
এরকম বাটপারি আর করবি?
ওট ওট ওট।
করবি এরকম বাটপারি আর করবি?
বাইরে পুলিশে দিয়ে দেন, পুলিশে দিয়ে দেন।
পুলিশে দিয়ে কোনো লাভ নাই ভাই, ওগরে পুলিশে দিয়ে কোনো লাভ। আমি জানেন না আপনি, আমি এক মাস ধরে ওর পিছে লাগছি। এরকম ঢাকা শহরে শত শত যারা আছে, মানে আপনার এরকম ইয়া করে, বাটপারি করে, সাধারণ মানুষের কাছে বাটপারি করে টাকা পয়সা নেয়।
কি বাটপার চিন্তা করেছেন এখানে?
তুই আমার পাউসার পাউসার
দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে,
বাইরে উঠ উঠ। এই যে দেখছেন,
ধর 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 ধর। দেখছেন কাহিনী, দেখছেন?
দেখছেন উঠে দৌড় মারছে।
সরি ভাই, আমি আসলে বুঝতে পারি না ভাই।
ভাই আপনি তো আমার কথা না শুনে আমার মার শুরু করে দিছে। কথা হয়েছে কি ভাই জানেন, আমরা যে কোথায় টাকা দিতে চাই, আপনি টাকা দিবেন ভালো কথা, দেন না, কোথায় ধরবো না। এদের কারণে যারা ভিক্ষুক, প্রকৃত ভিক্ষুক, তারাই এখন টাকা পয়সা পায় না জানেন।
আরে ভাই, আমি তো মনে করছিলাম,
আর বাটপারি কোনো শেষ নাই, এটা নিয়ে ভাই বিজনেস শুরু করে দিছে এখন মানুষ। এই ভিক্ষুকের নিয়ে মানুষ বিজনেস শুরু করে দিছে। এরকম ঢাকা শহরে আপনি ভূত ইয়াতে আপনি ওভার ব্রিজে যান, যে প্রতিটা জায়গায় প্রতিটা কোনা কোনা জায়গার মধ্যে আপনি দেখতে পারবেন এরকম বাটপার বেরিয়েছে।
পকেটে টাকা ছিল ভাই, পকেটে টাকা অনেক।
সরি ভাই,
ওর অভাব নাই। এই দেখছেন
কত বড় বাচ্চা ভাই, আমিও দাঁড়া দাঁড়া দেখতেছি।
আসলে আপনি তাও তো সাহস করে আগাইছেন, কেউ তো আসলে এদের কাছে সাহস করে আসতে চায় না।
ভাই, মানুষ খালি ছায়া।